মৌমাছি হচ্ছে একমাত্র প্রাণী যে প্রাণীর উপরে ওহী আসছিল। আল্লাহ বলছে আমি মৌমাছির উপর ওহী দিয়ে, তার মানে মানুষের উপর ওহী আসলে সে নবী হয়, আর যদি কোনো প্রাণীর উপরে ওহী আসে, যদি সে নবী হইতো তাহলে প্রথম নবী হইতো কে? মৌমাছি। এই মৌমাছিটা আল্লাহ কার জন্য সৃষ্টি করেছে জানেন? মৌমাছিটা আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা আছে, সূরা নাহল, যার অর্থ হচ্ছে মৌমাছি। এবং সূরা নাহলে বলেছেন আমি মৌমাছিকে বলেছি তুমি উপরে পাহাড়ের জায়গায়, পাহাড়ে গিয়ে তুমি বাসা করবা, বাসা করে তুমি ফুল ফল থেকে তুমি কি নিবা, কি নিবা, তুমি তোমার খাবারটা গ্রহণ করবা। কিসের জন্য জানেন? কারণ এটার জন্য মানুষের জন্য আমি শেফা হিসেবে রেখেছি। কি হিসেবে রেখেছি? শেফা। তার মানে মানুষকে দেখেন আপনি মৌমাছি অবাক হয়ে যাবেন। আপনি দেখবেন একটা অঞ্চলে একটা মৌমাছি দৌড়াচ্ছিলেন, একটা মাছিও দৌড়াচ্ছিলেন। মাছি যেখানে দৌড়াচ্ছিলেন নিচে অনেক ফুলের বাগান। মাছি তো আপনারা জানেন, মাছি হচ্ছে ময়লা থেকে খাবার গ্রহণ করে নেয়, আর মৌমাছি মৌমাছি মধু থেকে। যেখানে মৌমাছি দৌড়াচ্ছেন সেখানে কি আছে? সেখানে হচ্ছে অনেক ময়লা ডাস্টবিন। কিন্তু মাছি যেখানে দৌড়াচ্ছে সেখানে হচ্ছে ফুল। কারণ মাছি তো ফুল থেকে সে খাবার নিবে না, সে তো ময়লা থেকে নিবে। তখন সে ঘুরতে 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 অনেকক্ষণ ঘোরার পরে ফুল বাগানের নিচে একটু ময়লা পেয়েছে, ময়লা থেকে সে খাবারটা গ্রহণ করে নেয়। আর মৌমাছি মৌমাছিও ঘুরছে ঘুরছে ঘুরছে, ঘোরার পরে ময়লার নিচে ছোট একটা ফুল ছিল, ফুল থেকে সে তার খাবারটা গ্রহণ করে নেয়। তার মানে এই মৌমাছি এই মৌমাছি যখন খাবারটা গ্রহণ করে তখন তার বাসার দিকে যায়, তখন প্রথমে এক স্তরের নিরাপত্তা ব্যবস্থা আছে, তারা মৌমাছিকে ঢুকতে দেয় না। প্রথমে তাকে দেখে সে খাবারটা গ্রহণ করেছে, এ খাবারটা কি এ কিনা, শুদ্ধ কিনা। যখন দেখে যে অশুদ্ধ খাবার, তখন তাকে আবার পাঠায়, যাও পরিষ্কার করে আসো। কারণ এই খাবারটা পৃথিবীর সেরা, আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষের জন্য এই খাবারটা, তো সুতরাং যাও আবার পরিষ্কার করে আসো। সে আবার যায়, যাওয়ার পর আবার তাকে দেখে, দেখার পর যখন দেখে যে না আরও এখনো ক্লিন হয়নি, আবার পাঠিয়ে দেয়। তৃতীয়বার যখন আসে, যখন দেখে যে ক্লিন হয়নি, তখন এই মৌমাছিটাকে মেরে ফেলা হয়। এই মৌমাছিটাকে মেরে ফেলা হয়। তার মানে এই মৌমাছি যে মধুটা গ্রহণ করে নেয়, ওই মধুটা কার? কার জন্য? কার জন্য? মানুষের জন্য। আল্লাহ রাসূলের কাছে একবার একটা সাহাবা নিয়ে আসে, ইয়া রাসূলুল্লাহ ওর স্লো মোশন হয়েছে, মানে পাতলা পায়খানা হচ্ছে। তো বললো যে মধু খাওয়াই দাও। খাওয়ানোর পর দেখে যে না আরো বাড়ছে। বলি ইয়া রাসূলুল্লাহ এ তো বাড়ছে, বলে মধু খাওয়াই দাও। তৃতীয়বার এসে বললো ইয়া রাসূলুল্লাহ এটা তো আরো বাড়ছে। আল্লাহ রাসূল বলেছে আল্লাহ মিথ্যা নয়, তোমার যে রোগী সেই মিথ্যা। তার মানে মধু খাওয়াইলে পরবর্তীতে দেখা গেছে সে সুস্থ হয়ে যায়। তার মানে মধুতে একটা সেপা, এটা যে একটা আরোগ্য, এটা আমাদের সকলের জন্য, মানুষের জন্য আল্লাহ মধুটাকে দিয়েছেন। এই জন্য কোরআনের একটা সূরার নাম দিয়েছে এটি, কোরআন একটা সূরার নাম দিয়েছে এটি। এই জন্য প্রিয় মানুষের চেয়ে প্রিয় কোনো কিছু নেই। এবং আল্লাহর রাসূলের কাছে সবসময় পাঁচটা জিনিস থাকতেন, তার সাথে সবসময় থাকতেন, উনি ব্যাগ বহন করতেন, তার মধ্যে একটি ছিল মধু, সবসময় সবসময়। তো সুতরাং আজকে আপনাদেরকে যেটি বলেছি যে আপনি ইবাদত, আল্লাহ যে আপনাকে সৃষ্টি করেছে ইবাদত করার জন্য, ইবাদতের মধ্যে আপনি যে মানব সেবা করছেন, অনেকে আমরা প্রত্যেকে মানব সেবা করি, কিন্তু একটা বিষয়ে, দুইটা বিষয় আমি আপনাদেরকে এমফেসাইজ করব মানব সেবার ক্ষেত্রে। একটি হচ্ছে আমাদের এখানে অনেক বোনরা আছে, আমরা বোনদের বোনদের যে অধিকার, সে অধিকারটা নিশ্চিত করতে পারি না সকলে। আমরা প্রত্যেকের হক দিয়ে থাকি। আল্লাহ তাআলা বলেছে দুই ধরনের হক আছে, একটা হচ্ছে হাক্কুল্লাহ আর একটা হচ্ছে হাক্কুল ইবাদ। একটা হচ্ছে আল্লাহর হক, মানে ধরেন নামাজ রোজা আপনি করলেন না, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু হাক্কুল ইবাদ, বান্দার হক আল্লাহ কখনো ক্ষমা করবেন না। আমরা এখানে অনেকেই বোনদের হক দিই না। আমরা বলে মনে করি যে বোনরা দুই ভাগের এক ভাগ পায়, এরপর এটা দিতে চাই না। আমাদের সমাজে বলে এটা নিবা মানি আর বাবার বাড়িতে আসতে পারবে না। তো সুতরাং বোনটা চিন্তা করে, আমাদের বোনটা তো একটু বোনদেরকে দুইভাবে ঠকানো হয়, এক হচ্ছে এখানে ঠকানো হয়, আর এক হচ্ছে মোহরানা দেওয়ার সময় ঠকানো হয়। বিয়ের দিন প্রথম দিনে, ইসলাম বলেছে প্রথম দিনেই টাচ করার আগে মোহরানা এ করার জন্য, কিন্তু তখন বলা হয় যে আমরা তো আমরাই, আমরা তো আমরাই, হ্যাঁ দিব আর কি, সমস্যা নেই, কি বলো, হ্যাঁ আমার বোনটা তো আবেগী, স্বামীকে বেশি ভালোবাসে, ঠিক আছে সমস্যা নেই, আপনি পরে দিলেও হবে, শেষ। এই যে দেওয়া আর দেওয়া হয় না। দ্বিতীয় হচ্ছে যে হকটা, অথচ আল্লাহ তাআলা একটা মেয়ের দুই ভাগ দিয়েছে ভাইকে, এজন্য দিয়েছে, এক ভাগ সমান দিয়েছে সে নিয়ে যাবে, আরেক ভাগ ভাই তাকে দেখভাল করবে, এই জন্য তাকে আরেকটা দেওয়া হয়েছে। কিন্তু সেটা আমরা দিই না। আমাদের এখানে বোনরা আছেন, আপনারা কেউ যদি বোনের হক নষ্ট করেন, একটা হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলেছে মিসকিন দেখেছো তোমরা, মিসকিন মিসকিন বুঝো, যে নিঃস্ব, বলছে হ্যাঁ মান লাইসা সাইয়ালাহু, যার কিছুই নাই তারা। আল্লাহ রাসূল বলছে না, কিয়ামতের দিন মিসকিন হবে তারাই যারা অনেক ইবাদত করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, অনেক কিছু সেবামূলক কাজ করেছে, কিন্তু উত্তরাধিকার হক নষ্ট করেছে, তার হক দেয় নাই, তারা হবে কিয়ামতের দিন সবচেয়ে বেশি মিসকিন। এই জন্য আপনারা এখানে যারা আছেন সেবামূলক কাজ করছেন, এই গুরুত্বপূর্ণ একটা হক আমাদের বন্ধুর হক, এই হকটা কখনো আপনারা কি নষ্ট করবেন না। আজকে আমি আপনাদেরকে এল, লিডার। লিডারের প্রত্যেকটা বর্ণ দিয়ে এক একটা গুণের কথা বলবো আপনাদের, যে গুণটা আপনাদের মধ্যে অনেকের মধ্যে আছে, যদি অনেকের মধ্যে না থাকে তাহলে এটা নেওয়ার জন্য চেষ্টা করতে হবে। প্রথম L, L for learning more. আপনাকে অনেক বেশি জানতে হবে। লিডারের প্রথম বলা হয় যে একটা লিডার হচ্ছে সে who knows the way, goes the way, shows the way. যে জানবে, করবে এবং কি দেখাবে। তার মানে প্রথম যে কাজ একজন লিডারের জন্য সেটা হচ্ছে আপনাকে জানতে হবে, নোজ the way. আপনি অ্যাপেক্স ক্লাবকে কতটুকু নিয়ে যাবেন, কোন পর্যন্ত নিয়ে যাবেন, বাংলাদেশের সেরা ক্লাব করবেন বগুড়া ক্লাবকে, আপনি কি আপনি জেলার ক্লাবকে, কুমিল্লার ক্লাবকে আপনি কি সেরা করবেন? আপনার এক একজন ক্লাবের সদস্য আন্তর্জাতিক পর্যায়ে যে যোগ্যতা আছে সে যোগ্যতা অর্জন করার মাধ্যমে সে আন্তর্জাতিক পর্যায়ে নেতৃত্ব দিবে। সেটার জন্য আপনার প্রথম সেটি সেটি হচ্ছে লার্নিং। এবং পৃথিবীতে বলা হয়ে থাকে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the first social worker. তিনি নবী হওয়ার আগে হিলফুল ফুজুল নামে একটা সামাজিক সংগঠন তৈরি করেছিলেন। ওনাকে যখন নবী করলেন, আল্লাহ তাআলা প্রথম যে আদেশটি তাকে দিয়েছেন সেটি হচ্ছে ইকরা, পড়ো। কারণ তুমি যদি না পড়ো আলটিমেটলি তুমি নবীত্ব করতে পারবা না, যদি না পড়ো। এই জন্য আল্লাহ তাআলা ওনাকে বলেছেন ইকরা, পড়ো। এবং যেন what is whatever the religion, আপনি যদি হিন্দু ধর্মের দিকে তাকান, হিন্দু ধর্মের ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, রামায়ণ, মহাভারত, পুরাণ, তাদের সবচেয়ে পুরাতন গ্রন্থ হচ্ছে পুরাণ। বেদ, বেদ শব্দের অর্থ কি জানেন আপনি? বেদ শব্দের অর্থই জ্ঞান। বেদ শব্দের অর্থই জ্ঞান। বলা হয় যে জ্ঞান্বেষণে জ্ঞান্বেষণে মুক্তি জ্ঞানম। তুমি যদি জ্ঞান অন্বেষণ করো তাহলে তোমার এটা তুমি জীবনে মুক্তি পাবা। তার মানে এই যে জ্ঞান, এই জ্ঞানটার বিষয়ে সবাই এমফেসাইজ করেছেন। কারণ আপনি যদি জ্ঞান অন্বেষণ না করেন তাহলে আপনি নিজে পথ খুঁজে পাবেন না, আপনি পথ দেখাবেনটা কি? লিডারকে বলা হয় knows the way, Goes the way. দ্বিতীয় যেটা গোজ the way বলেছেন মানে কি জানেন? লিডার হচ্ছে লিডার আর বসের মধ্যে পার্থক্য আছে। বস সবসময় বলবে করো, আর লিডার বলে চলো করি। আপনি দেখেছেন আজকে সকালে আমি যখন এ ভাই যখন আমাকে, সোহাগ ভাই যখন আমাকে নক দিল, আমি দেখলাম যে সবার আগে উনি উঠেছে এবং মাঠে যাওয়ার জন্য প্রস্তুত, মাঠে যাওয়ার জন্য প্রস্তুত। আমি বললাম এত আগে যাচ্ছেন না, লিডার। আর যদি বস হইতো, এমপ্লয় গিয়েছো তোমরা সবাই আসলে আমাকে নক দিবা, আমি আসছি। He is the boss are you are the leader. What is the distinction between leader and boss? Main হচ্ছে do it, let's do it, করো চলো করি। লিডার প্রথমে কাজটা নিজে হাতে নেন, আসো এখানে খাওয়ার পরেছে আমরা পরিষ্কার করি, এ পরিষ্কার করো, কেউ শুনবে না। নিজে হাতে ধরে পরিষ্কার শুরু করেন, পরিষ্কার করি, দেখবেন সবাই আপনার পিছনে হাত দেওয়া শুরু করবে। এই জন্য লিডার হচ্ছে গোজ the way, জানার পরে আপনাকে নেমে যেতে হবে। লিডারের মধ্যে আমিত্ব দূর করতে হবে। যা আপনি করবেন সবকিছু আপনি করবেন, কিন্তু কখনো বলবেন না আমি করেছি। আপনি আপনার গ্রুপকে স্ট্রং রাখার জন্য বলবেন আমরা করেছি, আমরা করেছি। আল্লাহ তাআলা কোরআনে অনেক আয়াতে আমরা শব্দটা ব্যবহার করেছেন, আমরা। তার মানে আপনাদেরকে বলতে হবে যে আমরা করেছি। আপনি যদি কাজ করে বলেন আমি করেছি, আপনার যারা অনুসারী আছে তারা বলবে কি বলে এটা, সে কি বলে এটা। এই জন্য লিডারের সবচেয়ে বড় গুণ হচ্ছে সে সবসময় ক্রেডিট দিবে অন্যকে, অটোমেটিকলি ক্রেডিট পেয়ে যাবে, তার টিমটা অনেক বেশি স্ট্রং হবে। দ্বিতীয় যে গুণটা, E, E for effective skill বা এক্সট্রা অর্ডিনারি স্কিল। একটা লিডারের জন্য এক্সট্রা অর্ডিনারি স্কিল লাগবে। আপনি যে লিড করবেন আপনার মধ্যে এমন একটা গুণ থাকতে হবে যেটা দশজন থেকে আপনাকে পার্থক্য করবে। যদি অল এভারেজ সবার যে গুণ আছে আপনার মধ্যে সেম গুণ থাকে, তাহলে আপনি লিড দিতে পারবেন না। একটা লিডারের মধ্যে এক্সট্রা অর্ডিনারি গুণ থাকতে হবে। পৃথিবীতে যত স্কিল আছে তার মধ্যে সবচেয়ে বড় স্কিল হচ্ছে স্পিকিং স্কিল, কথা বলার দক্ষতা। আপনি যদি কথা বলার দক্ষতা না জানেন আপনি লিডার হতে পারবেন না, লিখে রাখেন আপনি। পৃথিবীতে যারা লিডার হয়েছে, if you look to the history of all leader, historical leader, আপনি তাকান দেখবেন প্রত্যেকেই স্পিকার ছিল।
প্রত্যেকে স্পিকার ছিল, কারণ আপনি কথা দিয়ে কনভিন্স করার দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনি দেখেন না, আমরা যখন স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম বা ইউনিভার্সিটিতে পড়তাম, আমরা প্রথমে কি করতাম? বা একটা ক্লাস পাঠিয়ে দিব, কাকে বলতাম যে বন্ধু তুমি এক কাজ করো, স্যারদেরকে একটু বলো আর ক্লাসে একটা ঘোষণা দাও। কাকে বলি? যে কথা বলতে পারে তাকে, নাকি যে কথা বলতে পারে না চুপ থাকে নিচে তাকে তাকে বলি বন্ধু একটু ঘোষণা দাও? বলি না। কাকে বলি? যে কথা বলতে পারে, যে বন্ধু তুমি একটু বলো আর আমরা তোমার সাথে আছি। মানে you are the leader, we are the follower. আপনাকে সামনে ফেলে এসে দেয়, বন্ধু বলো, বন্ধু স্যারের সামনে তুমি গিয়ে বলো, বন্ধু ক্লাসে তুমি একটু ঘোষণা দাও। তার মানে কি? You are the leader. তার মানে আপনি কথা বলার দক্ষতা জানার সাথে সাথেই, কথা বলার একটা বই আছে স্টিভ জবসের, যে রোড অ্যাহেড, সেখানে বলেছেন যে কারোর মধ্যে যদি স্পিকিং স্কিল থাকে তাহলে তার লিডারশিপ সিক্সটি পার্সেন্ট গ্রো করে, সিক্সটি পার্সেন্ট। তার মানে স্পিকিং স্কিল যদি আপনার মধ্যে থাকে তাহলে মনে করবেন যে আপনার সিক্সটি পার্সেন্ট লিডার আপনি হয়ে গেছে। এই জন্য এখানে যারা আছেন এখন থেকে বলে যে, যে আগে বলা হতো এটা ইনহেরেন্ট পাওয়ার, চাইলেও অর্জন করা যায় না, আর এখন বলে এটা চাইলে অর্জন করা যায়। এটা চাইলে অর্জন, আপনি চাইলে কথা বলতে পারবেন, কথা বল চাইলে কথা বলতে পারবেন। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা কারোর সাথে প্রথমে দেখা হলে কি কথা বলবো এটাই খুঁজে পাই না।